হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে সাড়ে দশটা, আমার রান্না বসিয়ে দিয়েছে। একদিকে হচ্ছিল ইলিশ মাছ আর একদিকে গরম জল করছিল, আর ডাল একদিকে হচ্ছিল বলে তাই ডালটা নামিয়ে গরম জল করছিল। আর এখানে লতিও হবে অনেকদিন পর, আর আলু দেখতে পেলে ওটা আলুর দম হবে। এখানে বাবা নিয়ে এসেছিলো লাড্ডু, তো লাড্ডুগুলো কি দারুণ খেয়ে, দু প্যাকেট এনেছিলো, এক প্যাকেট খাওয়া হয়েছে, এক প্যাকেট রয়েছে। আর এখানে ইলিশ মাছটাও দেখতে দেখতে হয়ে গেল। তো আমরা খাবার নিয়ে ছাদে এসেছি টিফিন করতে। তো এখানে মা বসেছিল টুলে, আর ছোটো মার খাওয়া হয়ে গেছে। মা যেহেতু নিচে বসতে পারে না, তাই টুলের পর বসে খাচ্ছিল। তো কালকের তরকারি ছিল ফুলকপির তরকারি, আর শাকও ছিল, শাক দিয়ে আগে খেয়ে নিয়েছি। এখন ফুলকপির তরকারি দিয়ে আর সাথে ছিল শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা কামড় দিচ্ছিলাম আর ভাত খাচ্ছিলাম। তো এখানে তারপরে পাপাকে কেক খাওয়ালাম, ছাদেই খাওয়ালাম, খাইয়ে আমি নিচে চলে এসেছি জামা কাপড় নিয়ে। তো জামা কাপড়গুলো এখন ভাঁজ করে নিচ্ছিলাম, তারপরে আমি ঘরটা ঝাড় দেবো, মুছবো, ব্যাস। তারপর পাপাকে নিয়ে একটু বেরাতে হবে, নয়তো পাপা আবার চিল্লাবে।
জামা কাপড় ভাঁজ করে ঘরগুলো ঝাড় দিলাম আর ডাইনিংটা মুছে নিয়েছি। আর এদিকে মায়ের প্রায় রান্না হচ্ছে, একদিকে আলুর দম হচ্ছে না, আর একদিকে হবে লতি।
হ্যাঁ, আলুর দম,
তো চলো আজকে লতিটা তোমাদের দেখাই মা কিভাবে লতিটা করে। এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। লতি একবার তো দেখালাম, আর একবার দেখে নাও। একটু জল ভাপিয়ে নিয়েছো না নুন হলুদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে আছে ছোট ছোট মাছের মাথা, কানকো ঠানকো রয়েছে। আর এখানে আছে মশলা। একা একা ফ্যান চালিয়েছো? একা একা ফ্যান চালিয়ে খুব মজা পেয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছে পেঁয়াজ, রসুন দিয়েছো?
না, পেঁয়াজটা ভাজা ভাজা হোক, রসুন ওই লগে আছে, একটু ভাজা ভাজা।
দমটা কষানো হচ্ছে, দেখো দারুণ সেন্ট আসছে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবে মশলা। মশলাটা কি আছে?
আর আদা, রসুন আর ওই জিরে,
লঙ্কা।
লঙ্কা আছে,
মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। আর এখন দিয়ে দিল পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী নুন, আর একটু সামান্য চিনি কালারের জন্য। তো এখন মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
এই যে মশলাটা কষানো হয়ে গেছে, এখন লতিটা দিয়ে দেবে।
তো ভালো করে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছে সেদ্ধ করা লতি।
দিয়ে দাও। এখানে মাছের মাথাগুলো দিয়ে দিল। দিয়ে দাঁড়া যাবো, ভালো তো, দাঁড়া আমি নিয়ে যাবো, দাঁড়া বকিনি। তুমি এটা ভেঙেছো কেন? তো এখন একটু জল দিয়ে দিল, মশলার জলটা।
দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
আর জল দেবে না?
না না, সেদ্ধ করে নিয়েছি না।
একটু ঢাকা দিয়ে দেবে। তো চলো পুরোটা কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমাদের দেখাবো। এখন আবার পাপাকে নিয়ে একটু ঘুরতে যেতে হবে, চিৎকার করছে। এখানে আলুর দমে জলও দিয়ে দিয়েছে। তাহলে আমি যাই নাকি? এগুলো ধো মাজাই আছে, ধুয়ে দেবো, সবগুলো মাজা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আমরা বেরিয়ে পড়েছি পাপাকে নিয়ে একটু ঘুরতে। তো দোকানেও গেছিলাম, এই যে কন্ডিশনার নিয়েছি। পাপা চকলেটটা দাও। আর কয়েকটা এক টাকা দামের লজেন্স নিয়েছি, এই যে। আর পাপা নিয়েছে একটা ললিপপ। দেখাও এটা কি কিনেছো?
অরেঞ্জ।
অরেঞ্জ না, ললিপপ বলে ললি। হ্যাঁ চলো চলো, পড়ে যাবে পড়ে যাবে, ভালো করে ধর, ভালো করে ধর, ভালো করে ধরতে বলেছি।
Orange orange.
পাখি আছে, পাখি। আর আমি মাঠে এসে বসে আছি একটা পাঁচিলের ওপরে, দেখো এই যে আমার পা। হ্যাঁ বাপরে কত হাম্বা যাচ্ছে এদিকে, মোষগুলো যাচ্ছে দেখো, ওই যে মোষ, ওগুলো মোষ।
তো মাঠ থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, আর এখানে জানলায় বসে আছি, পাপাকে ভাত খাওয়াচ্ছিলাম। এখানে ছিল লতি, তো লতিটা তোমাদের দেখানোর জন্য জানলায় মাকে ডাকলাম, মা দিয়ে গেল।
এখন বাজে পৌনে দুটো, আমি ছাদে এসেছি খাবার নিয়ে, ভাত নিয়ে। সবাই নিচে খাচ্ছে, নিচে প্রায় খাওয়া হয়ে গেছে ওদের। পাপাকে খাওয়াচ্ছিলাম তাই আমার একটু লেট হয়ে গেল। তো মাথাটা শ্যাম্পু করেছি, তো চুলটা ভেজা আছে, তার জন্য ছাদে। তারপরে খাবার রেডি করে তারপর নিয়ে এসেছি। তো মেনুতে আছে ইলিশ মাছ, কলা দিয়ে ঝোল, আর এখানে আছে আলুর দম, এখানে আছে লতি, আর এখানে ও মাছ খায়নি, অর্ধেক খেয়েছে অর্ধেক আমাকে দিয়ে দিয়েছে। আর এখানে আছে আমার টক। তো টকটা অনেকদিন আগেই করেছিল, ফ্রিজে রেখে রেখে খাচ্ছিলাম। তো তার সাথে একটু পেঁয়াজ আর লঙ্কা।
তো লতি দিয়ে আমি মেখে নিচ্ছি প্রথমেই। তো লতিটা দেখো কালারটা কি দারুণ এসছে। তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে। তার মধ্যে অনেকদিন পর ইলিশ মাছের মাথা দিয়ে দারুণ টেস্টি লাগছে। এমনি তো কচু আমার ভালো লাগে।
তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। তো চলো কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আর লতি কিন্তু আমার খুবই প্রিয়, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। তো চলো টাটা, বাই বাই।